আপনার কাছে ১ কোটি টাকা আছে, এই ১ কোটি টাকা দিয়ে আপনি কোন ধরনের বিজনেস করবেন? আমি বলবো আপনাকে, যেদিন আপনার পকেটে ১ কোটি টাকা থাকবে সেদিন হয়তো আপনার এই ভিডিও দেখার দরকার হবে না। কারণ কি, সেদিন আপনার চেহারা পরিবর্তন হবে, পার্সোনালিটি পরিবর্তন হবে এবং কি আপনি তখন জেনে যাবেন যে ১ কোটি টাকাকে কিভাবে ১০ কোটি টাকাতে পরিণত করতে হয়। এই যে ভিডিওটি পাবলিশ হওয়ার পরে যেসব ভিউয়ার্সরা এই ভিডিওটা দেখবেন, বেশিরভাগ ভাই বা বোনের ইচ্ছা থাকবে কি ১ কোটি টাকা ইনকাম করবো এবং কি ১ কোটি টাকা ইনকাম করার পরে আমি একটা ব্যবসা দাঁড় করাবো। অর্থাৎ খুব অল্প সংখ্যক মানুষই হয়তো বা ১ কোটি টাকা ইনকাম করার পরে বা ১ কোটি টাকা থাকার পরে এই ভিডিওটা দেখবেন। এই এখন কথা হলো, এই যে ১ কোটি টাকা আমাদের পকেটে থাকলে তখন আমাদের চেহারা পরিবর্তন হবে, পার্সোনালিটি পরিবর্তন হবে, সবই বুঝলাম, কিন্তু আমরা তো চাইতেছি ১ কোটি টাকা ইনকাম কেমনে করতে হবে সেটা জানতে। আমি আপনাকে বলবো, ১ কোটি টাকা ইনকাম করা আমাদের সমাজে এখনো বোঝানো হয় যে ১ কোটি টাকা অনেক টাকা, এই জন্য আমরা ইনকাম করতে পারি না। প্রথম সমস্যাটা হলো আমাদের চিন্তা ভাবনাতেই এমন একটা জিনিস বোঝানো হয়েছে যে ১ কোটি টাকা অনেক টাকা, এই কারণে আপনি ইনকাম করতে পারতেছেন না বা এই ১ কোটি টাকা আপনি দেখতে পারতেছেন না। এখন কথা হলো তাহলে ১ কোটি টাকা ইনকাম করবো কিভাবে? এখন আমি চিন্তা করলাম যে না, ১ কোটি টাকা অনেক টাকা না, আমি ১ কোটি টাকা কামাইতে চাই। সেক্ষেত্রে আমি বলবো আপনাকে ছোট করে শুরু করেন। আপনি প্রথম দিনই ৫তলা বিল্ডিং এ উঠতে চান না, আপনি কি করেন, একতলা আগে ওঠেন, দুতলা আগে ওঠেন, তিনতলা আগে ওঠেন, এভাবে আস্তে আস্তে উঠতে থাকেন। ইনশাল্লাহ একদিন ১ কোটি কেন আরো বেশি কামাইতে পারবেন। বাংলাদেশে এরকম বড় বড় জায়ান্ট কোম্পানি নাই যারা একদম শুরু থেকে শুরু করছিল। আকিজ কোম্পানির দিকে দেখেন, আকিজ কোম্পানি যেদিন শুরু করছিল সেদিন কতটুকু ছিল, কি অবস্থা ছিল। আপনি সাকিব এগ্রোটেকের দিকে দেখেন, সাকিব এগ্রোটেকের ফাউন্ডার তো আমি, তাই না? এরকম আমার হাতে তো ৫০টার উপরে ব্যবসা দাঁড়াইছে। এই ৫০টার উপরে ব্যবসা কি সবগুলো কি প্রফিটেবল ছিল? সবগুলো ব্যবসা শুরু হওয়ার পরে কি রানিং রাখছি? এরকম তো রাখিনি। আমি আপনাকে বলবো, আপনি যেদিন কোটিপতি হবেন সেই দিন আপনার দায়িত্ববোধ বেড়ে যাবে, সেদিন আপনি পরিবর্তন হয়ে যাবেন, সেদিন আপনি চিন্তা ভাবনা অন্যরকম করবেন। এই ১ কোটি টাকা আপনার কাছে অলরেডি হয়ে গেছে ধরেন, এখন আপনার এই ১ কোটি টাকা আপনি কোথায় বিনিয়োগ করবেন? দেখেন, ১ কোটি টাকা হওয়ার পরে কিছু সমস্যা আছে, কিছু সুবিধাও আছে। সুবিধা হলো কি, আপনার কাছে যেদিন ১ কোটি টাকা থাকবে সেই দিন আপনার কাছে অপরচুনিটির অভাব থাকবে না, নানান ধরনের অপরচুনিটি আপনি পাবেন। অসুবিধার ভিতরে কি, এই যে যেদিন আপনার কাছে টাকা হবে সেদিন দেখবেন কি অনেক বন্ধু বান্ধব, অনেক ভাই ব্রাদার পাবেন যারা আপনার সাথে এই ১ কোটি টাকার জন্য বা এই টাকা দেখে আপনার কাছে বন্ধুত্ব তৈরি করতে আসবে। আমি আপনাকে বলবো, সুসময়ের বন্ধু থেকে দূরে থাকতে হবে। সুসময়ের বন্ধু কারা? যারা আপনার এই টাকা দেখে বন্ধুত্ব করতে আসছে। এই জায়গা থেকে যদি আপনি বের হতে পারেন, ইনশাল্লাহ আপনার এই টাকাটাকে আপনি সেফ রাখতে পারবেন। এখন আসলে এই যে ১ কোটি টাকা আপনার কাছে আছে, এই টাকা দিয়ে আপনি কিভাবে আরো টাকা ইনকাম করতে পারেন, আপনি আরো কিভাবে আগাইতে পারেন বা নেক্সট লেভেলে কিভাবে যাবেন সেই সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো। দেখেন, আপনি যে কোনো একটা ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করার আগে চিন্তা করতে হবে, এই যে আপনার টাকা আছে সেই টাকা ইনভেস্ট করে আপনি প্রতি মাসে প্রফিট চান নাকি দীর্ঘমেয়াদী বা লং টার্ম প্রফিট চাচ্ছেন, নাকি আপনি চাইতেছেন কি প্রতি মাসে ইনকাম হোক আবার দীর্ঘমেয়াদী অর্থাৎ লং টার্মে ওই জিনিসটার ভ্যালু বাড়তে থাকুক, অর্থাৎ প্রতি মাসে কিছু টাকা পেলাম আবার লং টার্মে এই জিনিসটা আমার একটা সময় যায় বড় একটা প্রফিট জেনারেট করে দিবে বা ওই জিনিসের দাম অনেক বেড়ে যাবে, কোন জিনিস আপনি চাইতেছেন? এই ক্ষেত্রে বাংলাদেশের সচরাচর যে জিনিসগুলো ঘটে থাকে সেই জিনিসের উদাহরণ আমি আপনাকে আগে দেখানোর চেষ্টা করব, এরপর আমরা একটা ফাইন্যান্সিয়াল প্ল্যানিং এ আসবো। সো শুরুতে বাংলাদেশের সমাজের কমন যে চিত্রটা রয়েছে সেই জিনিসটা আমি আপনার সামনে উপস্থাপন করার চেষ্টা করব।
সর্বপ্রথম আমরা চিন্তা করি কি সঞ্চয়পত্র কিনবো, কারণ কি এখানে লো রিস্ক থাকে। কিন্তু একজন ব্যক্তি ব্যক্তিগতভাবে যদি সঞ্চয়পত্র কিনতে যায় সেক্ষেত্রে সে কিনতে পারবে কত? মোটামুটি 30 লক্ষ টাকার সঞ্চয়পত্র কিনতে পারবে। পরিবার সঞ্চয়পত্র কিনলে হয়তো আরো কিছু যোগ হবে, এর পাশাপাশি তার সন্তান বা তার পরিবার পরিজন আলাদা আলাদা নামে হয়তো বা কিনে হয়তো বা 1 কোটি টাকার হয়তো বা সঞ্চয়পত্র কিনতে পারবে। অর্থাৎ একজন ব্যক্তি একসাথে 1 কোটি টাকার সঞ্চয়পত্র কিনতে পারতেছে না। তার মানে কি আমাদের সমাজ বুঝাইতেছে কি আসলে 1 কোটি টাকা অনেক টাকা। কিন্তু বর্তমান সময়ে অনেক উদ্যোক্তা ভাই কিন্তু 1 কোটি টাকা কিন্তু অনেক টাকা কামাইতেছেন। আমি আপনি বলবো, আপনি যদি এরকম চিন্তা করেন যে টাকা দিয়ে আরো টাকা ইনকাম করবেন, সেই ক্ষেত্রে আমাদের সমাজের দ্বিতীয় যে চিত্র রয়েছে সেটা কি রিয়েল এস্টেট সেক্টর বা জমি কিনা অথবা প্লট কিনা অথবা একটা প্লট শেয়ারে কিনা। এতে করে কি হচ্ছে, জমির দাম বৃদ্ধি পাইতেছে দিনে দিনে। যখন জমির দাম বৃদ্ধি পায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে 2 বছর 5 বছর পরে জমিটা দ্বিগুণ দামে তিনগুণ দামে বিক্রি হইতেছে। তবে অবশ্যই লোকেশন ভেদে এটা দাম তারতম্য হয়ে থাকে। আমি বলবো আপনাকে ঢাকা শহরে কিন্তু খুব পপুলার হয়ে গেছে সেই জিনিসটা কি শেয়ারে জমি কিনা। 5 জন 10 জন 15 জন 20 জন মিলে একটা জমি শেয়ারে কিনতেছেন, শেয়ারে কিনে নিজেদের বাড়ি নিজেরা করতেছি। এতে করে কি হইতেছে, নিজেদের বাড়ি করার সময় কি কি দরকার হইতেছে, কোন ইট ব্যবহার করবো, কোন সিমেন্ট ব্যবহার করবো, কোন রড ব্যবহার করবো, সেটা আমরা নিজেরা ডিসিশন নিতে পারতেছি। অন্যদিকে কম খরচে বাড়িটা নির্মাণ করতে পারলাম। এর পাশাপাশি যে জিনিসটা হইতেছে সেটা কি নির্দিষ্ট সময়ের ভিতরে বাড়িটার কাজ সম্পন্ন করতে পারতেছি। এতে করে কিন্তু লাভও বেশি হইতেছে। আমাদের সাকিব হোল্ডিংস নামে একটা কোম্পানি আছে, আমরা ঢাকা শহরে বিভিন্ন জায়গায় প্লট কিনি, প্লট কিনে আমরা শেয়ার বিক্রি করি এবং কি এখানে আমাদের 10 জন 20 জন বা 25 জন যে শেয়ার হোল্ডার তৈরি হন, এই শেয়ার হোল্ডাররা সকলে মিলে আমি সহ, অর্থাৎ আমি শুধুমাত্র বিক্রি করলাম এমন না, আমি নিজেও 2-4টা শেয়ার রেখে দিয়ে আমরা এখানে কি করি, বাড়িটা তৈরি করি। বাড়ি তৈরি করার পরে আমি প্রতি স্কোয়ার ফিট হিসেবে বিক্রি করতেছি। এতে করে 1600 বা 1700 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট তৈরি করতে দেখা যাচ্ছে আমার 80 থেকে 85 লক্ষ টাকা খরচ হইতেছে এবং কি 1 কোটি 30 থেকে 1.5 কোটি টাকার বিক্রি হইতেছে। অর্থাৎ 2 থেকে 3 বছরের লাভটা দ্বিগুণ হয়ে যেতেছে। আমি বলবো আপনাকে এই ধরনের সেক্টরে কিন্তু অনেকে ইনভেস্ট করতেছেন। এর পাশাপাশি আমাদের সমাজে আর একটা চিত্র দেখা যায়, সেটা কি গ্রামে অনেক মানুষ কোটি কোটি টাকার মালিক, কিন্তু সে এখনো গ্রামে বসবাস করতেছে এবং সে এখনো কি করতেছে, গ্রামে বিভিন্ন ধরনের চাষবাস করতেছে। তারা শহরে মুভ করতে চায় না। তাহলে তারা কি করতেছেন, হয় তারা এগ্রিকালচার সেক্টরে কাজ করতেছেন, অথবা ফিশারিজ রিলেটেড কাজ করতেছেন, অথবা পোলট্রি সেক্টরে কাজ করতেছেন। অর্থাৎ তারা কৃষি পণ্য উৎপাদনমুখী কোনো একটা কাজে লিপ্ত আছেন। খেয়াল করেন, তারাও কিন্তু কোটি টাকার মালিক। সো আমি বলবো আপনাকে, এই যে কৃষি সেক্টর থেকে তারা কি করতেছে, এরকম কোটি কোটি টাকা ইনকাম করার পরে আবার কোটি কোটি টাকা ইনকাম করার জন্য সর্বসময় লেগে আছেন। আমাদের একটা company Shakib Agrotech private limited company, সেখানে কিন্তু আমরা কি করে থাকি, এরকম মাছ উৎপাদন করে থাকি। আমাদের সাকিব এগ্রো ভেট রয়েছে, যেখানে আমরা গরু উৎপাদন করে থাকি। আমাদের সাকিব এগ্রো রয়েছে, যেখানে আমরা মাছ চাষ করে থাকি। এজন্য বলবো যে গ্রামে বসে থেকেও এইরকম ব্যবসা বাণিজ্য করা যায়।
এর পাশাপাশি আমাদের সমাজে আর একটা চিত্র দেখা যায়, সেখানে কি করতেছে, আমরা অন্য কারোর ব্যবসার সাথে ইনভলভ হচ্ছি, অর্থাৎ আমরা বিদেশ থেকে টাকা কামাই করে নিয়ে আসছি, আমরা নিজেরা ব্যবসা করবো না, অন্য কেউ ব্যবসা করতেছে তার সাথে আমরা কোলাবোরেশনে যাইতেছি, অথবা অন্য কারোর একটা শপিং মল রয়েছে সেটা আমরা কিনে নিচ্ছি, অর্থাৎ আমরা নিজেরা জিনিসটা ডেভেলপ করে নিই। আমরা কিন্তু সমাজে এই ধরনের চিত্রও দেখতে পারি। আমাদের সমাজে আর একটা জিনিস দেখা যায়, সেটা কি, আমরা যখন টাকাওয়ালা হই বা টাকার পয়সা মালিক হই, সেক্ষেত্রে আমাদের সমাজ একটা জিনিস বলে, সেটা কি, শিল্পপতি, অর্থাৎ শিল্প কারখানার মালিক। শিল্প কারখানার মালিক হতে গেলে কি হবে, একটা প্রোডাকশন ইউনিট থাকতে হবে। সেই প্রোডাকশন ইউনিট যখন থাকে, অর্থাৎ যখন একটা শিল্প কারখানা দিছে, এই ক্ষেত্রে এখান থেকে কিন্তু একটা হাই প্রফিট আসতেছে। অর্থাৎ এখানে জুতার ফ্যাক্টরি হতে পারে, গার্মেন্টস ফ্যাক্টরি হতে পারে, তেল, আটা, ময়দা, সুজি বিভিন্ন ধরনের জিনিসপত্রের ফ্যাক্টরি হতে পারে। অর্থাৎ ফ্যাক্টরি রিলেটেড বা প্রোডাকশন রিলেটেড কোনো একটা ব্যবসায় ইনভলভ থাকতে পারি। এই জিনিসটা আমাদের সমাজের একটা চিত্র। এই সেক্টরগুলো থেকে কিন্তু সচরাচর মানুষ ইনকাম করতেছে এবং কি এখানে আবার লেগে থেকে এখান থেকে কোটি টাকাকে আরো কোটি টাকাতে রূপান্তর করতেছে। এখন কথা হলো, আপনার কাছে যদি 1 কোটি টাকা থাকে, সেক্ষেত্রে আপনার কোন ধরনের পরিকল্পনা করা উচিত, বা আপনি 1 কোটি টাকা ইনকাম করার পরে কিভাবে লাইফটাকে কাটাবেন বা কোন ধরনের লাইফ এক্সপেন্ড করলে কি করতে পারবেন। আমি আপনাকে অলরেডি বলছি, আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকেন, আমি আপনাকে বলবো যে আপনি অলরেডি বুঝে গেছেন যে 1 কোটি টাকা কেমনে কামাই করতে হয়, 1 কোটি টাকা কেমনে ইনকাম করবেন সেটা তো আপনি বুঝে গেলেন। এরপর আপনি কি করবেন, এরপর কাজ হলো আপনি অলরেডি জানেন যে এই টাকা কেমনে সেফ রাখতে হয়। তবে আমাদের সমাজে আরেকটা কথা আছে কি, স্বাধীনতা অর্জন করা চাইতে স্বাধীনতা রক্ষা করাটা খুব কঠিন। যেহেতু আপনার কাছে অলরেডি টাকা আছে, সেই টাকাটা যাতে দ্রুত সময় নষ্ট না হয়ে যায় বা এই টাকা যাতে আপনি ভবিষ্যতে ধরে রাখতে পারেন বা টাকার মূল্য দিনে দিনে কমলেও যাতে আপনার সম্পদের পরিমাণ যাতে না কমে, সেজন্য আমি আপনার টাকার নিরাপত্তা বলয় তৈরি করতে বলবো। এর পাশাপাশি টাকা যাতে একটা গ্রোথ নিয়ে আসতে পারে সেই জিনিসটাও করতে বলবো। এখন আপনার কাছে 1 কোটি টাকা আছে, এই টাকাকে আপনি 4টা ভাগে ভাগ করবেন। 4টে খণ্ডে বিভক্ত করার পরে প্রতিটা খণ্ডে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আপনি ইনভেস্ট করবেন। তাহলে দেখবেন ইনশাআল্লাহ এই টাকার মূল্য দিনে দিনে কমলেও আপনি সম্পদশালী হইতে পারবেন। তাহলে এই যে আমরা 4টা খাতে বিনিয়োগ করতে বলতেছি, সেই 4টা খাত কি কি? এক নম্বর খাত হলো সঞ্চয়পত্র। সঞ্চয়পত্র আপনি কিনবেন 30 লক্ষ টাকার। 30 লক্ষ টাকা সঞ্চয়পত্র কিনলে 9 থেকে 10% আপনি ইন্টারেস্ট পাবেন। তাহলে আপনার 30 লক্ষ টাকা মোটামুটি সেফ পজিশনে চলে গেল, বাদ বাকি থাকলো 70 লক্ষ টাকা। এই 70 লক্ষ টাকার ভিতরে আপনি কি করবেন, আপনি 40 লক্ষ টাকা দিয়ে জমির একটা শেয়ার কিনে রাখবেন। ঢাকা শহরে যেই জায়গায় আপনি লোকেশন দেখবেন ভালো, রাস্তাঘাট দেখবেন ভালো, ইনশাআল্লাহ পরবর্তী 2 বছর 3 বছরের ভিতরে এই জায়গাটা ডেভেলপ হবে এবং কি জমির মূল্য বাড়বে, এরকম জায়গায় আপনি কি করবেন, একটা ল্যান্ড শেয়ার কিনতে পারেন। 40 লক্ষ টাকা দিয়ে আপনি ল্যান্ড শেয়ার কিনলেন, বাকি থাকলো কত? বাকি থাকতেছে আপনার আরো 30 লক্ষ টাকা। অলরেডি আপনি 70 লক্ষ টাকা ইনভেস্ট করে ফেলছেন। এই যে আপনার কাছে আরো 30 লক্ষ টাকা রয়ে গেল, এই 30 লক্ষ টাকা থেকে আপনি কি করবেন, মাছের খামার করতে পারেন, মুরগির খামার করতে পারেন, বা যে কোনো একটা খামার করেন, এগ্রিকালচার রিলেটেড কোনো একটা ব্যবসাতে আপনি ইনভলভ হন। এই জায়গাতে আপনি কি করবেন, 20 লক্ষ টাকা ইনভেস্ট করবেন।
20 লক্ষ টাকা ইনভেস্ট করার পর আপনি থাকতেছে কত? আরো 10 লক্ষ টাকা। এই 10 লক্ষ টাকা আপনি কি করবেন? ইমার্জেন্সি ফান্ড হিসেবে রাখবেন। এই ইমার্জেন্সি ফান্ড কেন জরুরি? আপনি অসুস্থ হতে পারেন, যে কোনো ধরনের প্রতিকূলতা আসতে পারে, যে কোনো ধরনের সমস্যা আসতে পারে, এতেও যাতে আপনার জমি তো আপনি ইনস্ট্যান্ট বিক্রি করবেন না, আপনি সঞ্চয়পত্র কিনে রাখছেন সেটাও আপনি ইনস্ট্যান্ট ভাঙবেন না। তাহলে আপনি কি করতে চাইতেছেন? আপনি চাইতেছেন এই যে ইমার্জেন্সি ফান্ড থেকে কিছু টাকা খরচ করতে চাইতেছেন। এই যে আপনার 1 কোটি টাকার একটা প্রপার প্ল্যানিং যদি করেন, সেই ক্ষেত্রে দেখবেন কি আপনি এই যে এগ্রিকালচার সেক্টরে 20 লক্ষ টাকা ইনভেস্ট করছেন, এক বছরে দেখবেন কি 5 লক্ষ থেকে 10 লক্ষ টাকা আপনি ইনকাম পাইছেন। পরবর্তী 2 বছরের ভিতরে আপনি দেখবেন কি এই 20 লক্ষ টাকার দ্বিগুণ পরিমাণ আপনি প্রফিট করতে পারতেছেন, কারণ কি আপনি শিখে গেছেন। আর আপনি একটা জমির শেয়ার কিনছেন, সেটা আমাদের সাকিব হোল্ডিংস থেকে নিতে পারেন অথবা বাইরে যে কোনো একটা জায়গা থেকে আপনি নিলেন। যদি আপনার কমিউনিটি ভালো থাকে, আপনি যদি জমিতে 2 থেকে 3 বছরের ভিতরে একটা বাড়ি করতে পারেন, অর্থাৎ আপনারা সকলে মিলে সম্মিলিতভাবে একটা বাড়ি করছেন, আপনার একটা ফ্ল্যাট হয়েছে, এই ফ্ল্যাট তৈরি করতে আপনার আরো 30 লক্ষ টাকা বা 40 লক্ষ টাকা ইনভেস্ট করতে হইতেছে। ওই যে আপনি ইমার্জেন্সি ফান্ড থেকে কিছু খরচ করছেন, আপনি কৃষি সেক্টর থেকে কিছু ইনকাম করছেন, এগুলো টাকা দিয়ে পাশাপাশি সঞ্চয়পত্র থেকে কিছু আসছে, এগুলো টাকা দিয়ে আপনি কি করতে পারবেন, আপনার এই বাড়ি করার জন্য একটা খরচ ইনশাল্লাহ মোটামুটি করতে পারতেছেন। আপনার বাড়ি হয়ে গেল মোটামুটি 2 থেকে 3 বছরের ভিতরে। তাহলে 3 বছর পরে গিয়ে আপনি যখন দেখবেন এই 1 কোটি টাকা আর 1 কোটি টাকা নাই, এই 1 কোটি টাকার ভ্যালুয়েশন 3 বছর পরে বা 4 বছর পরে 3 কোটি টাকা বা 2.5 কোটি টাকাতে পরিণত হয়ে গেছে। তার মানে বোঝা যাচ্ছে যে যারা কোটিপতি তারা আসলে টাকাটাকে কখনো ব্যাংকে ফেলে রাখে না, তারা আসলে কখনো টাকাটাকে কোনো জায়গায় নির্দিষ্ট জায়গায় রেখে দেয় না। যারা আসলে কোটিপতি তাদের পকেটে টাকা থাকে না, কিন্তু তাদের টাকাটা অ্যাসেটে পরিণত হয়ে যায়, কোনো একটা সম্পদে পরিণত হয়ে যায়। এই জন্য তারা দেখা যাচ্ছে দিনে দিনে আরো বড় লোক হইতে থাকে। আমি বলবো আপনাকে, আপনি এই ধরনের পরিকল্পনা আগান। আপনি 1 কোটি টাকা নাই তাতে গিয়েছে, আপনার 20 লক্ষ আছে, 10 লক্ষ আছে, এইভাবে পরিকল্পনা করেন, তাহলে দেখবেন কি আপনি ভালো কিছু করতে পারতেছেন। আশা করি ভিডিওটি বড় হলেও আপনাদের কাছে ভালো লেগেছে, এবং কি যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, এবং কি এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, এবং কি বেল বাটন প্রেস করে দিবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সকলে দেখতে পারেন।